খাইবার পারি না, খাইবার পারি না, মরার মোহে রুচি নাই, খাইবার পারি না, খাইবার পারি না, মরার মোহে রুচি নাই, খাইতে খাইতে 14 কান খায়া ফেলাই।
ছেলে মানুষ মানে শয়তানের গুরু। তাকাই আসুস তোরেই কইছি, আয় ঝগড়া করবি।
আমার আম্মু বলেছে ছেলেদের সাথে ঝগড়া করতে নেই, কারণ ছেলেরা বুঝে কম, চিল্লায় বেশি।
খালেদাও দাঁড়াইতে পারবে না, হাসিনাও দাঁড়াইতে পারবে না, নতুন লোক দেবো।
নতুন লোক কারে আনতে চাও?
আমি দাঁড়াবো।
হ্যাঁ,
আমি দাঁড়াবো।
তুমি দাঁড়াবা?
আমি সরকার, তারপরেও দাঁড়াবো। দাঁড়ানো।
তোমার নাম কি? তুমি কি পারো? কিচ্ছু পারো না। ভিডিও করবো আমার সাথে? টিকটকে ভাইরাল হইবা? কেমনে ভাইরাল হইবা? তোরা হাসিস করে, এই তোরা হাসিস করে।
তোরে যদি সামনে পাইতাম তো চোখ দুইটা তুইলা লুডো খেলতাম।
তুমি আমারে চেনো?
না।
আমি যশোর কোতোয়ালি থানা পুলিশ বলছি।
আপনি আমারে চিনেন?
না।
আল্লাহ বাঁচাইছে।
আমাকে তো নাম ধরে সবাই ডাকে, তুমি না হয় বউ বলেই দেখো।
মুচকি হাসি ধরাই দিল লাল গোলাপের কড়িটা, মুচকি হাসি।
আল্লাহ, ওই শয়তান বেটার মনের মধ্যে আমার একটু যাইতে দিবা 10 মিনিটের জন্য? একটু ঘুইরা দেখে আসতাম। আমার লগে আর কয়টা বেডি মানুষ আছে ওই মনের মধ্যে।
জামাইয়ের সাথে ঝগড়া করতে করতে শহীদ হয়ে যাবো, তারপরেও স্বীকার করবো না, দোষ আমার।
আমি নাকি নাটক করি, তুই করবো না, আমি তো নায়িকা।
আমরা সিআইডির লোক, দরজা খোলেন।
দরজা কে খুলবো?
আপনার সাথে কথা আছে।
আপনারা কয়জন আছেন?
তিনজন।
আপনারা নিজেরা কথা বলার আমার সময় নাই।
ভালোবাসি শব্দটা যেন কেমন একটা কনফিউজিং। ভালো মানে টাটকা, বাসি মানে পচা। ভালোবাসি শব্দটা যেন কেমন একটা কনফিউজিং। ভালো মানে টাটকা, বাসি মানে পচা।
নাম কি? নাম ক।
জরিনা বেগম।
বেগুন কারো নাম হয়?
বেগুন না, বেগম।
ও, জরিনা বেগম।